আমার মা আর আমার বাবা জামাইকে দেখতে।
মানে আমার বাবাকে, তাই তো?
হ্যাঁ,
বাবার শরীর খারাপ বলে দিদা আর দাদু দুজনেই এসছে। ওই যে
আর এই যে আমার কাকা আইছে, এই যে তিনজনে আমার বাড়িতে বেড়াতে এসেছে।
কোথায় লাগলো?
এই যে এইখানে লেগেছে কপালে আর নাকে। এই দুই জায়গায় দুটো।
কয়টা সেলাই করছেন?
ওমা বসো।
তোমরা ভালো আছো তো?
হুম, আমরা তো ভালো আছি।
শরীর ভালো আছে? বাবার শরীর ভালো আছে?
হ্যাঁ ভালো আছি। এই তো এই খবর শুনে,
চা দাও, চা করছো? চা করছো?
হ্যাঁ, এই যে চা বসাইছি।
দাও দাও, চা দাও।
এই খবর শুনে তো আসবো সেই কবে, শুধু এর জন্য কালকে আসলাম না, আজকে তো দেরি হয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে।
বসো দিদা বসো। কাকারে
চেয়ার নিয়ে, চেয়ার নিয়ে, চেয়ার নিয়ে আয়।
দাদু এদিকে দাদুর দিয়ে বসতে।
মোনা কাকারে দিদা বড় বড় দুটো কাঁঠাল নিয়ে এসেছে তোমার জন্য।
কাঁঠাল কে খাবে? কাঁঠাল নিয়ে আসো তোমরা।
তুমি তুমি খাবে?
তুমি
আমি জীবনে কাঁঠাল খাই না, তুমি খাবে?
তুমি খাবার না, আমার খাওয়ার কি লোক নাই বলো বাবা?
কেউ নাই, কেউ নাই, এখন কেউ কাঁঠাল খায় না।
না আছে। ও তুমি কাঁঠাল খাবার না, তুমি তো বীজ খাও।
এই দেখো কাঁঠাল,
ওই বাড়ির থেকে ছাড়াই বীজগুলো নিয়ে এলেই হতো।
এই দেখো কত বড়।
কত বড় দুইখানা, অনেক বীজ হবে, অনেক বীজ হবে কিন্তু।
আর ওই যে ওই যে একটা ব্যাগে কাঁঠাল আনছে। আর এটাতে কি আনছে? টক শাক মনে না?
এই ওই যে প্রসাদ আছে রে,
আমি প্রসাদটা না দূর থেকে ভাবছি কি মনে রজনীগন্ধা ফুল।
দাঁড়া আর দুটো আছে।
আমার লাগছিল এই যে কপালের এখানে, আরে নাকে, আমার এই চশমাতে নাকের এই মুখে ঢুকে গেছে নাকে।
এই যে এই যে নখের ই দিবি না, হ্যাঁ এই কাটে ভাগ করে একটু একটু করে সবাই খাও।
কি কিসের এটা দাদা?
এটা হ্যাঁ
পুজোর পোখরাজ
ওই ঘরের মধ্যে নামতেছিলাম,
না কি জানি না,
না, সেই যে
সে আমি যে
হ্যাঁ
কত কাঠের
হুম
না,
হ্যাঁ আলু
আলু বোকরা।
আলু বোকরা
পকোড়া,
ওই ঘরের ডাউনে নামতেছিলাম, নজর করে ছিল,
জানি না, নখের ই দিতে মানা করছে, বলছে কাটে।
ঠাকুরের।
গাড়ির চাকা স্লিপ করছে, গাড়ির সাথে সাথে চলে গেছিলাম,
হুম
নমস্কার কর।
ওই যে সব মিষ্টিটা বার কর।
যাইয়া দরজায় লাগিয়েছিল মাথা,
হ্যাঁ ঠাকুর, এই মিষ্টি মা খাও তো।
তারপরে ঘরের ভিতরে রাস্তা রাস্তা কোথাও
প্রসাদ সবাই দাও। রসগোল্লা। এই যে কত টক শাক, এত টক শাক। আজকে টক শাক রানবো, বাবা খেতে পারবে না।
খারকোল একটা আছে। না আজকে হবে না, ও ভালো হবে তারপরে ফ্রিজে ঢুকাও।
আমি খাবো।
মা এত লেবু দেখো, লেবু কত দেখো।
আজকে টক শাক রানবো মেনু। আজকে আজকে টক শাক হবে না, আমি তো কই ফ্রিজে ঢুকাও, ভালো হবে তারপরে।
আমার বাবার প্রিয় শাক টক শাক আর পিপুল শাক। আর টক শাক আমরা খাবো, আমার বাবা তো জিভ দিয়ে জল পড়বে।
আর বাবা ভালো খায় বলে দিদা প্রতিবার এরকম যেই আসুক তার কাছে পাঠায় দেয়, আর নিজেও নিয়ে আসে।
খারকোল একটা আছে নিচে।
এত লেবু নিয়ে এসছো কেন দিদা?
তুই নিয়ে যাবি, ও ওর কটা রাখবে। আমি তো কইছিলাম আর কটা চলতে দাদুরে। দেখ লেবু ই এবারে লেবু হয়নি, এই সাইজগুলো কি বড় এইরকম হতো, আর এই ছোট আরো আছে।
এত হয়েছে গাছে। হ্যাঁ রোদে এইবার বৃষ্টি হয়নি না বেশি? সেদিন ভাই আমার লেবু ছিঁড়ে দিয়েছে, এখনো সেই লেবু রয়েছে। হ্যাঁ এক হ্যাঁ কালকে আমরা ডাল খেলাম, মাকে বললাম মা কোথায় দিয়ে লেবু নিয়ে এসছে এত?
রস হয়নি বল লেবুতে কত রস কালকে মনে ছিল।
বলে তোর মামা দিয়েছে। অনেক লেবু ছিঁড়ে দিয়েছে।
জল হয়েছে তো, জল একবার
দেখো কত লেবু দোকানে দিয়ে আসি।
না জল খাবো।
কাকার দোকানে বিক্রি করার জন্যে।
হুম,
কোথায় গেছিলা তুমি সোনা? মা কই? তুমি মার কাছে গেছিলা? হ্যাঁ, তোমার মা কি করছে বাইরে? মাম কাটছে? ও মা, তুমি কি মাছ কাটতে বইছো?
এই যে ভোলা মাছ, ভোলা মাছ আর এই জিওল মাছ।
এই জিওল আর ল্যাঠা নাকি রে?
না না, দুটোই জিওল।
ও
এই যে ছোট ছোট মাছগুলো আরো ঘরে থেকে থেকে আরো ছোট হয়ে গেছে, খেতে না পাইয়া না।
ও না না, খেতে দিয়েছিলাম তো,
কি দিছিলি খাইতে?
সাবুর দানা দিয়েছিলাম, খেয়ে নিয়েছিল। ও দেখি মাছটা কত বড়।
ভোলা মাছ।
হুম,
ফ্রিজে ছিল না।
দাঁত হয়েছে এটার, দেখি।
হুম, এই দাঁত দিয়ে সব কামড়ায় কামড়ায় খায়, মুখটা কাটিয়ে দিই।
তুমি কি করছো এখানে পাখি? হ্যাঁ,
ওর মার মাছটা কাটে
তোমার পেছনেই তো বসে রয়েছে দেখো।
সকালবেলা যাই আবার মুখের উপরে আবার শুইয়ে পড়ে যায় মরে গেছে। আমি এই যে মাছ রান্নার জন্য
হয়েছে?
আমি এনে
জোগাড় হয়ে গেছে। ওই দা মা
আমি আম নিয়ে আসি তোকে জন্য, পাকা আম।
কই দেখি।
এই দেখ, গাছের পাড়িছে, পাড়া।
গাছের তা পাড়া না পড়েছিল এগুলো? পাড়িছে আজকে।
হ্যাঁ, এই পাড়ছি, আরো কাঁচা আছে, এই করে পাকাটা নিয়েছি, পাকাগুলো নিয়ে নরম হয়ে গেছে।
পাকা না কাঁচা মা?
এই আমরা খাবো তো, একটু কাঁচা কাঁচা আছে, এই আমরা খাবো। হ্যাঁ, এই একটা খেলে কিছু হবে না।
তুমি আম খেও না।
আমিও খাইনি, আবার একটা খাবো, আর ফুল আছে না।
আরে কিসের?
এটাও সত্যি কথা।
তোমার শাশুড়ি নিয়ে আইছে কাঁঠাল,
হ্যাঁ,
আর
আর আমার শাশুড়ি নিয়ে আইছে আম। খাও
মাথাটা যে ঠিক না,
কাঁঠাল তো আমি কোনোদিনই খাই না।
খাও না একটা খাইয়ে দেখো।
সেলাই কাটা হয়ে গেছে, সেলাই কাটছিস?
না, ও কাঁঠাল আমি কোনোদিনই খাবো না।
না, মাছ নাই কাটে না।
আমার কাঁঠালে কাঁঠালের বীজ আমি খাই, কাঁঠালের বীজগুলো আমার, আর কাঁঠাল তোমার মেয়ের।
কাঁঠাল খায় না, কাঁঠালের বীজ কটা খায়।
হ্যাঁ, তোমার মেয়ে খায় খালি কাঁঠাল, আর কেউ খায় না,
আমার তো ভালো লাগে না, একটা পিস খাবো আর সারাদিন ঢেক উঠবে গ্যাস। এই আমটা কেটে দেবো?
ওই জন্য খায় না কেউ।
তো বাবা খাবে।
ওই গ্যাসটাই তো আমার ভালো লাগে।
ওটা আমি কেটে দিই আমাকে একটু।
দাও কেটে দিলাম বাবা। তোমার যে সুগার কতদূর কি হবে কে জানে, রো কালকে আম খাইছো একটু।
কিছুই হবে না, কিচ্ছুই হবে না।
না কিচ্ছু হবে না।
এখন নর্মাল আছে।
ভোলা মাছ রান্না করার জন্য আমি দিয়ে দেবো হলুদ,
কি রান্না করো, কিভাবে রান্না করবে আজকে?
লবণ দিয়ে দেবো। আর আমি এটা পাতায় ভাজার মতন কড়াইতে সাজায় সাজায় দিয়ে দেবো, আলু দিয়ে আর ভোলা মাছ দিয়ে। আর এই যে পেঁয়াজ আর তেজপাতা, এতে আছে জিরে, রসুন আর শুকনো লঙ্কা।
বাবা আমটা ছুঁয়ে দি গোটা,
কোথায় যেতে বাবা?
আমি আদা দিই নাই, আদা ছাড়া হবে আজকে। এবার দিয়ে দেবো তেল,
তুই কবে যাবি?
একটু তেলটা বেশি দেবো।
কালকে যাবো।
কড়াইতে একটু তেল দিয়ে দেবো,
যাবি বিকালে।
জিরে দিয়ে দেবো, একটা শুকনো লঙ্কা।
আসছি।
এবার মাছটা সুন্দর করে মশলাটা মাখাই নেব। এবার আমি মাছটা কড়াইতে সাজাই দেবো। কড়াই আমার জিরে লঙ্কা হয়ে গেছে।
আমটা কি মিষ্টি, দারুণ এই আমটা।
হ্যাঁ, ওই গাছের পুকুর পাড়ে, পুকুর পাড়ে যে আম গাছটা আছে ওই গাছটার।
গাছ পাকা, গাছ পাকা তো, আর ফসফসা ধরেছে, দারুণ লাগছে,
হুম।
এবার এবার আলুগুলো উপর দিয়ে দিয়ে দেবো।
আমটা টেস্ট কেমন?
দারুণ।
এবার আমি একটু ঢাকনাটা তুলে দেখবো। মাছটা ভেঙে যাবে। একটু গরম মশলা, গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো উপর দিয়ে।
খাও খাও।
আর একটু ঢাকা দিয়ে দিয়ে দেবো। আর একটু রসটা টানলে হয়ে গেছে, জলটা একটু শুকা হয়ে যাবে।
পাশারও দাদুর পা ব্যথা, ওই জন্য এরকম করে বসে খায়। ওই যে জল না।
আমার হাত দাও, মিষ্টিটা শুরু করো।
দিচ্ছি।
তুই খাবি না করলা?
হুম, না
করলা ভাজি খাবি না? ওই কটা ভাত খাবি?
আমি একটু আগে ভাত খেয়েছিলাম, পান্তা ভাত।
কোন মাছটা দেবো তোরে?
আমি মাছ খাবো না, মশলা ভাত।
মাছ খাবে না মশলা খাবে।
ওই মশলা কি মজা তো।
একটু ছোট মাছ খা।
না না না, আমি খাইছি,
এটা
একটু খা,
আমি খাবো না।
একটু খা।
না, মশলা দাও। এই আলু দিয়ে মশলাটাই টেস্ট।
এই যে মাছ গেছে খুলে, দেখো আলগা হয়ে গেছে মাছ।
মাছ আবার বড়।
না, আর একটু মাছটা না।
ওইটা কি রান্না করেছো?
কোনটা?
ওই গাবলা
এটা জিওল মাছ, জিওল মাছের ঝোল তোর বাবার জন্য আর তোর দাদুর জন্য। আর মা খাবে না কি করে? মা খাবে একটু, মা খায় না।
খাও তো একটু।
না, এই মা এই মাছটা ভালো খায়, ভোলা মাছ।
ভোলা মাছ।
মা তো আম নিয়ে আসলো, তা মার খেতে বললাম, মা বলছে না এখন খাবো না, বাড়িতেও রান্না হয়ে গেছে। আর মা বাড়ি ছিল না, মা আজকেই আইছে, আম দিয়ে চলে গেছে।
ওই বাড়িতে রান্না হয়ে গেছে, ভাত রান্না হয়ে গেছে, ওই জন্য আর খাবে না বাবু। ও মা দিতে যাচ্ছে তাহলে দিদাকে?
হ্যাঁ, বাসে তুলে দিয়ে আসছি। আর শোনো আমি আসি। এই কি করে
ও দাদু
দেখছো?
আবার আসবা তুমি? হ্যাঁ। তো দিদা দাদু আজকে চলে যাচ্ছে, সকালে এসছে বাবাকে দেখতে, দাদুর একটু দরকার আছে, ওই জন্য আবার চলে যেতে হচ্ছে। থাক
এটা মাথায় ছিটে লাগবে।
বাবু, বাবু লাগবে কিন্তু, লাগবে।
আমি বাসে তুলে দিয়ে আসি, সোনারে দেখি।
হ্যাঁ হ্যাঁ, তুমি বাস স্ট্যান্ডে যাবে তো?
দেখ কি করে।
দিদার তো হাঁটতেও কষ্ট হচ্ছে মনে হচ্ছে মা।
লঙ্কা হয়েছে তাই ছোট ছোট হয়েছে, হয় দুইখান হয়েছে, মনে কি পাকিয়ে গেছে।
ওটা ক্যাপসিকাম দিদা, পেকেও গেছে।
তুমি ঘরে আয়।
তো আমি আয়।
না আসি, পরে আবার আসবো আমি। মা বাবা ওইটা কি কাটে ফেললো?
ঠিক আছে, ওই যে একটা প্লাস্টিকের কি।
তাহলে আসি।
হ্যাঁ ও দাদা আবার আসবা? হ্যাঁ
হুম হুম, দাদুকে দেখে বেলাইছিলি। যা টমেটো নিয়ে ঘরে।
যা ঘরে যা।
এই চটি নিবা একটা।
কি কি কাট দেবো?
চটি দিচ্ছে।
ও তুমি খালি পায়ে চলে গেছিলা? কি মাথায় কি মন ভুলো হয়েছে। ও মা কুমড়ো গাছটা এই যে হয়েছে সাদা সাদা।
লাল হয়ে গেছে, তুলে ফেলে দেবো।
খাসনি, খাসনি না?
না ওই তো হয় নাই তো বেশি।